হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো একটা খবর তোমরা পেয়ে গেছো প্রত্যেকেই প্রায়, তাও আমি এই খবরের কতটা বাস্তবতা বা কতটা অ্যাপ্লিকেবল আদৌ হবে কিনা এই ব্যাপারে আলোচনা করব। সেটা হলো, আমাদের সেন্ট্রাল শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, তিনি মাঝে মাঝেই একটা দুটো করে মিডিয়ার সামনে বক্তব্য রাখেন, যদিও সেই বক্তব্যকে কেউ পাত্তা দেয়ও না এবং তার যে বক্তব্য তার কোনো সারমর্ম বা বাস্তব ভিত্তিও নেই। কেননা এর আগেও আমরা দেখেছিলাম নিট স্ক্যামের সময় তিনি বিভিন্ন টাইমে বিভিন্ন রকম বক্তব্য রাখেন, মানে স্রোতের সঙ্গে তাল মিলিয়ে তিনি বক্তব্য রাখেন এবং পরবর্তীকালে সেই বক্তব্যটাকে নিজেই ভুল প্রমাণ করে আবার নতুন একটা বক্তব্য রাখেন। তো এটা আমরা দেখে এসেছি, এটা নতুন কিছু নয়। তো ওনার বক্তব্যের গুরুত্ব খুব একটা আছে বলে আমার মনে হয় না বাস্তব জীবনে। তো সেই কি খবর, সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট চাইছে যে নিট এক্সাম সেটা কম্পিউটার বেসড হোক। তো আমরাও চাই এটা অবশ্যই হোক। এক্সামটা যদি কম্পিউটার বেসড হয়ে যায় তাহলে কিন্তু কোনো দিন সেটা পেপার লিক হওয়ার সম্ভাবনা নেই। এই হাস্যকর যুক্তি তিনি বারবার দিচ্ছেন, কিন্তু আমরা এই বছরেই দেখেছি দুটো কম্পিউটার বেসড যে এক্সাম তার পেপার লিক হয়ে গেছে, ডার্ক ওয়েবে পেপার চলে এসছে এবং যার কারণে পরীক্ষাগুলো কিন্তু পোস্টপোন হয়ে পরবর্তীকালে আবার হয়েছে। তো অনলাইন এক্সাম হলেই যে সেটা পুরোপুরি সিকিওর হয়ে যাবে সেটা কিন্তু নয়। তো তিনি যেটা মেনলি ফোকাস করতে চেয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে ইসরোর চিফ যে রাধাকৃষ্ণন কমিটি, সেই কমিটি যে সমস্ত রেকমেন্ডেশন দিয়েছে নিট এক্সামকে ক্লিন এবং ট্রান্সপারেন্ট করার জন্য, আমরা সেই রেকমেন্ডেশনগুলোকে ইমপ্লিমেন্ট করতে চলেছি, আমরা ইমপ্লিমেন্ট করব। সুপ্রিম কোর্টে যখন কেসটা চলছিল আমরা টোটাল গোটা ভারতবর্ষের প্রত্যেকেই আমরা কিন্তু লাইভ দেখেছি। সেখানে সুপ্রিম কোর্ট দুটো জিনিস বলেছিল, নিট এক্সাম যেন স্ক্যাম ফ্রি হয়, এনটিএ এর মধ্যে বদল আনতে হবে, এনটিএ কে রিফর্ম করতে হবে। এই যে নিট 2024-এর যে স্ক্যাম, এই স্ক্যামটা কি শুধু পেপার লিক? কিন্তু বারবার কিন্তু গভর্নমেন্ট চাইছে শুধু পেপার লিকটাকে হাইলাইট করতে হবে এবং এই যে ট্রান্সপোর্টেশন অফ পেপার সেখানেই লিক হয়েছে, প্রিন্টিং প্রেস থেকে পেপার লিক হয়েছে, সেইটাকে আটকানোর জন্য কম্পিউটার বেসড এক্সাম দরকার। খুব ভালো কথা, কিন্তু সুপ্রিম কোর্টের সামনে কি প্রমাণ হয়েছে যে পেপার লিক হয়েছে ওয়েসিস স্কুল থেকে। এই যে ট্রান্সপোর্টেশনের দরুন যে পেপার লিক হয়েছে এটা কিন্তু গভর্নমেন্টও মানেনি, এনটিও মানেনি। সুপ্রিম কোর্টের সামনে তারা কিন্তু প্রমাণ করেছে যে পেপার লিক হয়েছে ওয়েসিস স্কুল থেকে পরীক্ষার দিন, মানে 5 তারিখ সকালবেলা, তাই তো? তাহলে ট্রান্সপোর্টেশন ঠিকই ছিল।
দু জায়গায় দুরকম কথা চলে আসছে। তো সুপ্রিম কোর্টের সামনে নিট স্ক্যাম 2024, যেটা বিগেস্ট স্ক্যাম, সেখানে কি শুধু পেপার লিক ছিল? সেটা তো ছিল না, সেখানে ছিল আরও এনটিএর ইন্টারনাল যে প্রবলেম, যেমন গ্রেস মার্কিং। এনটিএ প্রথমে তো গ্রেস মার্কিংয়ের কথা বলেনি, ধরা পড়ে যাওয়ার পর বলছে গ্রেস মার্কিং দিয়েছি। তাহলে 2023-এ, 2022-এ, 2021-এ বা যবে থেকে এনটিএ এক্সাম নিচ্ছে, টাকা পয়সা খেয়ে ভেতরে ভেতরে কতজন স্টুডেন্টের নাম্বারকে বাড়িয়ে দিয়েছে, এটা কি কেউ জানে? এই ডাটা তো কারো কাছে নেই। 2024-এ ধরা পড়েছে, বলছে 1563 জনকে আমরা গ্রেস মার্কিং দিয়েছিলাম, কিন্তু 1563 জনকেই দিয়েছে না 15,000 জনকে দিয়েছে তার কোনো প্রমাণ নেই, তার কোনো তদন্ত হয়নি। তাহলে 2023-এ, 2022-এ এই যে গ্রেস মার্কিংয়ের নামে টাকা খেয়ে স্টুডেন্টদের 100-200 নম্বর বাড়িয়ে দিয়ে তাদের ভালো ভালো গভর্নমেন্ট এমবিবিএস কলেজ, এইমসের মতো কলেজে যে এনটিএ পাঠিয়েছিল বা পাঠিয়েছে কিনা তার প্রমাণ কে দেবে? তার কোনো তদন্তও হয়নি। এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা। এই কারণেই সুপ্রিম কোর্ট বলেছিল এনটিএ কেও রিফর্ম করতে হবে। এর কারণ এনটিএর মধ্যেই তো রয়েছে আসল খিলাড়ি। আমরা কি দেখেছি, ওয়েসি স্কুলে যেখান থেকে পেপার লিক হয়েছে, সে হচ্ছে এনটিএ এরিয়ার কোঅর্ডিনেটর, সে লিক করেছে। তার মানে এনটিএর মধ্যেই তো লিক করার লোক বসে রয়েছে, যে সমস্ত অফিসার যারা স্ক্যাম করে তারা বসে রয়েছে। তাদের খুঁজে খুঁজে বার করে তাদেরকে শাস্তি দেওয়ার কথা তো বলছে না গভর্নমেন্ট, তাই না? ব্যাপারটা বুঝতে হবে। এখানে শুধুমাত্র পেপার লিকটাকে ফোকাস করা হচ্ছে। পেপার লিক ট্রান্সপোর্টের সময় প্রবলেম, প্রিন্টিং প্রেস থেকে প্রবলেম, পেপার লিক হয়ে যাচ্ছে, সেইটা বলে বলছি কম্পিউটার বেসড এক্সাম করব। কিন্তু আমরা এবছরই দেখলাম দু দুটো exam computer based paper leak হয়ে গেল, ডার্ক ওয়েবে পেপার চলে এলো। কারা করছে? এনটিএ এর ভেতরকার লোকজনই করছে, গভর্নমেন্টের লোকজনই করছে। অনলাইন হলেও গভর্নমেন্টের লোক যারা এনটিএর মধ্যে যে সমস্ত স্ক্যাম করা অফিসাররা রয়েছে দুর্নীতিগ্রস্ত, তারা তো অনলাইনেও পেপার লিক করবে। এনটিএ কে রিফর্ম করবার কথা একবারও বলছে না। নিট এক্সামটাকে কি করে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যায় গরিব মধ্যবিত্তরা ধরাছোঁয়ার বাইরে চলে যায়, সেইটা মেইন চেষ্টা। যারা এত বছর ধরে ভেতরে ভেতরে ওএমআর সিট চেঞ্জ, এই নাম্বার বাড়িয়ে দেয়া বলো, এই সমস্ত করছে, তাদের তদন্ত কি হবে না? সুপ্রিম কোর্টও কিন্তু তাদের সম্বন্ধে কোনো রকম কড়া একটা স্টেপ নেয়নি। তো এখন টোটাল ব্যাপারটা কিন্তু প্ল্যান করে ঘুরিয়ে দিয়ে স্টুডেন্টদের ঘাড়ে দোষ চাপানো হচ্ছে এবং এক্সামটাকে ডিফিকাল্ট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কাদের জন্য? গরিব মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষের ছেলেমেয়েরা যেন ডাক্তার হতে না পারে তার জন্য। প্ল্যান তো পুরো ক্লিয়ার।
ধরো কম্পিউটার বেসড এক্সাম করব, গ্রাউন্ড রিয়েলিটি চেক কে করেছে? এই যে রাধাকৃষ্ণন কমিটি, এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের হাই লেভেল কমিটি, তারা কি গ্রাউন্ড রিয়েলিটি চেক করেছে? কোন কোন স্টুডেন্ট কারা কারা কি পরিস্থিতিতে নিট এক্সাম দিচ্ছে সেটা কি চেক করেছে? এমনও তো স্টুডেন্ট আছে কম্পিউটার তো দূরস্থ, মোবাইলও নেই, গ্রামে ইন্টারনেটও নেই, ইন্টারনেটের জন্য অনেক দূরে গিয়ে তাদেরকে দেখা যাবে অনলাইন ক্লাস হয়তো মোবাইলে করতে হচ্ছে। সেই সমস্ত প্রত্যন্ত গ্রামাঞ্চলের স্টুডেন্ট তারা কম্পিউটার বেসড এক্সাম দেবে? কিভাবে দেবে? আবার এবার নতুন যেটা বলেছে যে নিট এক্সাম শুধুমাত্র সরকারি স্কুলগুলোতেই হবে। সরকারি স্কুলগুলোর এমন অবস্থা, এমন ভঙ্গুর দশা যে সমস্ত স্কুলে, সেখানে কি করে কম্পিউটার নিয়ে কম্পিউটারে পরীক্ষা নেবে? তার মানে যেটা দাঁড়াবে, এক একজন স্টুডেন্টকে শহরাঞ্চলে কম্পিউটার যে সেন্টার, এক্সাম সেন্টার হবে, 200, 300, 500 কিলোমিটার দূরে গিয়ে পরীক্ষা দিতে হবে এবং প্রত্যন্ত গ্রামাঞ্চলের যে সমস্ত সেন্টারগুলো ছিল সেগুলোকে তুলে দেবে। প্রত্যন্ত গ্রামাঞ্চলে যে ছোট ছোট যে সমস্তগুলো সেন্টারগুলো রয়েছে সেখানে তো আর সেন্টার করতে পারবে না, কেননা ওই সমস্ত জায়গায় ইন্টারনেট পরিষেবা ভালো নেই, কিছু নেই, তাহলে কি করে সেখানে কম্পিউটার এক্সাম হবে? আর আমি যেটা বলছি, যে সমস্ত স্টুডেন্ট জীবনে কম্পিউটার স্ক্রিনের সামনে পরীক্ষা দেয়নি, তাদের সেই রকম ক্ষমতা নেই কম্পিউটার কিনে তাদের প্র্যাকটিস করা, তাহলে এটা কি ধরনের, কিভাবে সম্ভব? গ্রাউন্ড রিয়েলিটিতে কিভাবে সম্ভব? এসি রুমে বসে, ঠান্ডা ঘরে বসে চিপস আর চা খেতে খেতে বিভিন্ন রকম প্ল্যান পরিকল্পনা করে নেওয়া যায়, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটিটা কেউ তো চেক করছে না। এইভাবে চলবে? এইভাবে এডুকেশন সিস্টেমটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, সবাই কিন্তু চুপ। যে নিটের যে পেপার লিক, যে স্ক্যাম, হাজার হাজার কোটি টাকা ইনকাম, সেগুলো ছেড়ে দেবে? ভেতরে যে সমস্ত দুর্নীতিবাজ অফিসাররা রয়েছে এনটিএর, তারা এই বছরে সবকিছু ভুলে যাবে। কম্পিউটার বেসড এক্সাম হলো, নিট ক্লিন হয়ে গেল, অতই সোজা। নিট ক্লিন করতে চায় না গভর্নমেন্ট, নিট ক্লিন হবে না। তাহলে এমন তো হচ্ছে, আমি যুদ্ধে পাঠাচ্ছি এক দলকে, আমি অত্যাধুনিক অস্ত্রশস্ত্র AK-47 থেকে শুরু করে বিভিন্ন অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে পাঠাচ্ছি, আর এক দলকে আমি লাঠি দিয়ে পাঠাচ্ছি। তারা যুদ্ধে কিভাবে কম্পিটিশনে আসবে? এই সামনের বছর 2025-এ ধরো 26 লক্ষ প্লাস স্টুডেন্ট পরীক্ষা দেবে, মধ্যে কটা স্টুডেন্ট কম্পিউটারকে চেনে, কম্পিউটারের স্ক্রিনের সামনে বসে এক্সাম দেওয়ার অভিজ্ঞতা আছে? তাহলে তারা কিভাবে কম্পিউটার বেসড এক্সাম দেবে? এত স্টুডেন্টের কম্পিউটার বেসড এক্সাম কিভাবে অ্যারেঞ্জ করবে? একটা বলে দিলেই হলো, হঠাৎ করে মনে এলো একটা কিছু বলে দিল। কিছু কিছু যারা পয়সাওয়ালা স্টুডেন্ট তাদের কথা মাথায় রেখে একটা কিছু বলে দিলেই হয়ে গেল। গ্রাউন্ড রিয়েলিটি চেকের কোনো ব্যাপার নেই। নিট স্ক্যাম মানে নিটে ওভারঅল স্ক্যাম, পেপার লিক থেকে শুরু করে ওএমআর স্ক্যাম থেকে শুরু করে গ্রেস মার্কিং থেকে শুরু করে প্রত্যেকটা স্ক্যামকে ধরতে হবে।
শুধু অনলাইন করে দেবো, পেপার ট্রান্সপোর্ট হবে, ডিজিটালি পেপার আসবে, এ সমস্ত কথা বলে লাভ নেই। ডার্ক ওয়েবে এবছরই দুটো কোশ্চেনের পেপার লিক হয়েছিল, 2025-এও পেপার লিক হবে অনলাইন হলেও। ওগুলো এই যে স্পেশাল কমিটি রেকমেন্ডেশন দিয়েছে, একটা রেকমেন্ডেশনও এই বছর থেকে ইমপ্লিমেন্ট করা সম্ভবই নয়। এজ লিমিট, আপার লিমিট ছেড়েই দাও, ওগুলো কোনোদিনই করতে পারবে না, কেউ মানবে না। সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, ওগুলো বাদ দাও। শুধুমাত্র কমিটির নাম করে গভর্নমেন্ট এবং এনটিএ নিজেদের কথাগুলো বলে যাচ্ছে, এটা তো ঠিক নয়। এইটা চলতে পারে না, এইভাবে হবে না। যে কটা রেকমেন্ডেশন একটাও 2025-এ ইমপ্লিমেন্ট করতে পারবেই না, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্ট কম্পিউটার বেসড এক্সাম দেওয়ার জন্য মেন্টালি, ফিজিক্যালি, ইকোনমিক্যালি প্রিপেয়ার হচ্ছে, প্রত্যেকটা স্টুডেন্ট সমানভাবে প্রিপেয়ার করার সুযোগ পাচ্ছে, ততদিন কম্পিউটার বেসড এক্সাম করা উচিত না, প্রয়োজন না এবং করতে দেব না। প্রত্যেকে আমরা অবশ্যই আমাদের যেটুকুনি আমাদের ক্ষমতা আছে আমরা প্রতিবাদ করব, তোমরাও প্রত্যেকে প্রতিবাদ করবে, কেননা এইটা কিন্তু আমাদের ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েদেরকে পুরো হাতে ভাতে সব দিক থেকে মারার চেষ্টা। আমি আগেও বলেছিলাম যে নিট 2025 যখনই এগিয়ে আসবে, প্রত্যেক দিন এনটিএ এবং গভর্নমেন্ট বিভিন্ন বিভ্রান্তিমূলক পোস্ট দেবে, বিভিন্ন বিভ্রান্তিমূলক নোটিফিকেশন দিয়ে স্টুডেন্টদের কিন্তু টোটাল কনফিউজ করে দেবে, তারা পড়াশোনা যেন করতে না পারে। আমি তোমাদের বলছি, মন দিয়ে পড়াশোনা করো 2025-এর নিটের জন্য। এই যত শুনছো এইগুলো কিচ্ছু ইমপ্লিমেন্ট হবে না 2025-এ, নিশ্চিন্তে পড়াশোনা করে যাও, ইমপ্লিমেন্ট করতে পারবে না, অত সোজা নয়। আর রইল আমাদের শিক্ষামন্ত্রীর কথা, কথার কোনো গুরুত্ব নেই। ওনার মনে যা আসে তাই বলে। আজকে এইটা বলছে, কালকেই দেখবে বলবে যে আমরা এই মুহূর্তে কিন্তু সিবিটি মোডে এক্সাম নেওয়ার জন্য তৈরি না। সুতরাং এর কথার কোনো ভিত্তি নেই, এর কথার কোনো গুরুত্ব নেই। এ মিনিটে মিনিটে নিজের পজিশন পাল্টায়। যে আমাদের ইন্ডিয়া এই রকম একটা শিক্ষামন্ত্রী পেয়েছে যার নিজস্ব শিক্ষা, যার নিজস্ব একটা বাস্তব বোধ, যার নিজস্ব একটা গ্রাউন্ড রিয়ালিটি কেমন হয় সেটা জাজ করার ক্ষমতাই নেই। নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদের জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।